রাস্তা উঠার আগে আমরা গরু আটু পানি হয়েছে। মনে তো মনে হয় মাল সামানা যেটা আছিন কিছু বাঁচাইছি আর কিছু নষ্ট হইয়া তো যা আছিন গরিবানা সুরতে তাও নষ্ট ঘরের ভিতরে। রাস্তা তো এখন বর্তমানে আটু পানি, গরু উড়াত পানি, মানে রাস্তা থেকে গরো পানি বেশি। তো রাস্তা দুটার আগে আমি ইন থেকে বাগছি, বাগা লাগছে আমার। বউ বাচ্চা লইয়াও তো কোনো তারা টানি টুনি লইয়া গেছি। এর মাঝে মেঘ বাতাস ও বহুত কষ্ট আমরা বুঝছি।
ভাই, আমার গ্রাম পড়েছে সাদেকপুর। আমরা বহুত কষ্টের মাঝে আছি। রাস্তাঘাটে প্রায় আঁটু পানি, কোনো জায়গায় কোমর পানি। পরে আমাদের পাশাপাশি এলাকা মৈনতাম, সোনাপুর, বিয়ালা, এ সমস্ত সব আমরা সবাই বহুত কষ্টের মাঝে আছি। তারপরে বাসা বাড়িতে বারণই যায় না, খাওয়া দাওয়া কষ্ট হয়, একজন রুগী লইয়া যাইতেও প্রচুর কষ্ট হয়।
এতে কি কুলাউড়া পৌরসভার যে মানুষ তারা উত্তমভাবে দুর্ভোগ। এতে কি কুলাউড়া পৌরসভার যে মানুষ তারা উত্তমভাবে দুর্ভোগ। এতে কি কুলাউড়া পৌরসভার যে মানুষ তারা উত্তমভাবে দুর্ভোগ। বন্যা থেকে মুক্তির একটা পথ।
Thank you, thank you.
নগদের
কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।